এর মধ্যে টু ডি, থ্রি ডি এবং হচ্ছে ক্রাফট, লোকাল ক্রাফট সবই চলছে।
আমি অতিরিক্ত জেলা শাসক মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি সম্মাননীয় জেলা শাসক
শান্তিনিকেতন ব্রতচারী নৃত্য এর মাধ্যমে একে মানুষের কাছে পরিচিত করার চেষ্টা করছে। বর্তমানের মেয়েরা এই রায়বেশে নাচ করে থাকে। এই রায়বেশ রায়বেশের কিছু অংশ প্রদর্শন করছি।
স্যার আসবেন। হ্যাঁ, কম্পিটিশন চলছে, আরেকটি নাচ দেখার পরে স্যারকে মঞ্চে ডাকব। ধন্যবাদ। দাঁড়িয়ে আছেন একটু বসে পড়বেন সবাই। হলের ভেতরে যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করছি বসার জন্য।
দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ছেলে মেয়েদের কলা উৎসব পূর্ব মেদিনীপুর জেলা। অর্থাৎ ছেলে মেয়েরা পড়াশোনার পাশাপাশি তাদের যে আরও অনেক প্রতিভা আছে, তাদের মধ্যে যে এত শিল্প, এত কলা, এত সম্ভাবনা আছে, সেটাকে প্রস্ফুটিত করার জন্য, সেটাকে উৎসাহ দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে আজকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তারা এই কলা উৎসবে তারা অংশগ্রহণ করেছে। কেউ গান গাইছে, কেউ নাচছেন, কেউ ভালো আঁকছেন, কেউ আবৃত্তি করছেন, কেউ অভিনয় করছেন, কেউ ইনস্ট্রুমেন্টাল মিউজিক করছেন। অর্থাৎ পড়াশোনার পাশাপাশি আমাদের যে সম্ভাবনা সেটাকে তুলে ধরা, ছেলে মেয়েদের সেই জায়গায় আরও তাদেরকে যারা আরও উন্নতি করতে পারে তার জন্য একটা প্ল্যাটফর্ম দেওয়া, তাকে উৎসাহিত করা, সেই জন্য কিন্তু আজকে অনুষ্ঠান। সেখানে অনেকগুলো স্কুল পার্টিসিপেট করছে এবং আমরা প্রত্যেকটা ঘরে গিয়ে দেখছি সবাই কিন্তু যে যার মতো করে খুব ভালো পারফরমেন্স করছে। সো পড়াশোনার পাশাপাশি তারা এই কাজগুলো চালিয়ে যাক, তারা তাদের যে শিল্প শৈল্পিক সত্তা সেটাকে তারা আরও এগিয়ে নিয়ে যাক, তারা আরও বড় হোক, এটাই আমাদের চাওয়া। Thank you.
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.